আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরিবোল। কি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে বেশ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এই দিকে আমাদের কিন্তু ন্যাড়াপোড়ার পুরো তোড়জোড় শুরু। আর সন্ধে হতে না হতেই মা আবার বসে পড়েছে বুড়ো বুড়ি বানাতে। আর এইদিকে আবার বিকালবেলা সোনা পাপা এসছে। এই যে যেহেতু রং খেলা, তাই মামার কাছ থেকে পিচকারি কিনবে বলে এই যে ওর মামা এই মুখোশটা এনে দিয়েছে আর এই পিচকারিটা এনে দিয়েছে। এখন এটাকে পরে মোটা দিদানকে ভয় দেখানো হবে। বলছে আমাকে এটা একটু পরিয়ে দাও তো, মোটা দিদানকে একটু ভয় দেখিয়ে আসি। এই বাচ্চাদের এই ছোট ছোট জিনিসগুলো এত মজা লাগে সে আর কি বলবো। এদের নিয়ে যে কখন সময় কেটে যায় কি আর বলবো। চলুন তাহলে একটু ভয় দেখানো যাক। ভয় তো পেয়ে গেছে মোটা দিদান, এইবার সুন্দরী দিদান আবার কি করছে। এই যে আজ যেহেতু ন্যাড়াপোড়া, তাই ন্যাড়াপোড়ায় আলু না পোড়ালে হয়, কিছু আলু আর টমেটো আজ পুড়িয়ে নেব। আর এই যে এইবার সোজা চলে এসেছি ন্যাড়াপোড়ার কাছে। এই যে আমাদের ন্যাড়াপোড়ার ঘরটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমাদের সুন্দর বুড়ো বুড়ি, আর এইদিকে আবার আলুর মালা করে নিয়েছে। এবার একটু বুড়ো দাদু আর বুড়িমাকে একটু আবির মাখানো হচ্ছে, তারপরে একটু মিষ্টি মুখ আর জল খাইয়ে তারপর ন্যাড়াপোড়া শুরু হবে। আমরাও যখন ছোট ছিলাম মা বাবার কাছে মার খেয়েও পাতা কুড়োতে যেতাম। কত পাতা যে কুড়িয়ে নিয়ে আসতাম সে আর কি বলবো। এখন তো সেসব দিনকাল চলেই গেছে। এই যে বাচ্চা কাচ্চা সামান্য কিছু পাতা জোগাড় করেছে, তাও আমরা বলে দিয়েছি, নইলে ওরা কি করে জানবে আর শিখবে, তাই না? এই যে ওদের মধ্যে থেকে আমাদের আনন্দটাও কিন্তু আমরা করে নিলাম। যাই হোক, সব গোছগাছ হয়ে গেছে, এইবার চলো ন্যাড়াপোড়ার ঘরটা পুড়িয়ে দেওয়া যাক।
দাঁড়া, ভালো করে জ্বলবে, তারপরে যখন বলবো তখন দিবি।
গলা শুন নাই কেন?
যেখানে বলবো এই আগুনটা ভিতরে ঢুকিয়ে নিচে জ্বালাবি। হ্যাঁ, দাঁড়া, ভালো করে জ্বলুক।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। ছেড়ে দে, বুবা যাচ্ছে কোথা দিকে, ছেড়ে দে, ছেড়ে দে। চলো সবাই চলো, সবাই চলো ভাই, চলো সবাই আসো, সবাই চলো, সব চলো।
বাচ্চারা আগুনটা ধরিয়ে দিল, এইবার বাদবাকি কাজটা তোমাদের দাদাভাই সম্পূর্ণ করছে। বাচ্চাদের সাথে একটু বাচ্চা না হলে কি চলে?
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো।
দেখতে দেখতে আমাদের ন্যাড়াপোড়াটা কমপ্লিট হয়ে গেল। আবারও একটা বছরের অপেক্ষা। মনটা যে কি খারাপ হয়ে যায়, কোনো কিছু শুরু হওয়ার আগে এত আনন্দ হয় সে আর কি বলবো। যখনই সেই কাজটা হয়ে যায় তখন মনে হয় আবারও একটা বছর অপেক্ষা করতে হবে এটার জন্য। যাই হোক, আমাদের আলু পোড়ানো হয়ে গেছে। আর এইদিকে এখন আলু মাখা হবে। আর এই আলুটা না আমরা ভাবি প্রসাদ, তাই এই আলুটার মধ্যে আমরা কিন্তু পেঁয়াজ ফেঁয়াজ দেবো না, শুধু দেবো সর্ষের তেল, শুকনো লঙ্কা ভাজা, আর দেবো লবণ আর ধনেপাতা। এটা দিয়েই আলুটা মাখা হবে। আর এই যে এতগুলো শুকনো লঙ্কা কিন্তু নিয়ে নিয়েছি, যেহেতু নিরামিষ হবে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তাই এই এতগুলো লঙ্কাই দিয়ে দিলাম। তো তোমরা কে কে এই আলু মাখাটা খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আরে আমি তো ভীষণ পছন্দ করি। আর আলুগুলো না অর্ধেক সেদ্ধ হয়েছে, আবার অর্ধেক সেদ্ধ হয়নি, পুরো গায়ের জোর দিয়ে ওকে মাখতে হয়েছে। আর আলুটা মেখেছে কিন্তু খুব সুন্দর। সবার আগে আমি টেস্ট করে নিলাম। আর এখন সবাইকে চলো ভাগ করে করে দিয়ে দিই। আমরা কিন্তু সবাই এইভাবেই আনন্দ করতে ভীষণ ভালোবাসি। আমার তো আগে খাওয়া হয়ে গেছে, এইবার সবাইকে দিয়ে নিলাম, সবাই খাক। এরপর আবার কালকে যেহেতু দোল আছে, তো তার জন্যও কিন্তু তোড়জোড় শুরু করতে হবে। তো সবাইকে বললাম তাড়াতাড়ি সবাই আলু মাখা খেয়ে নে, তারপর শুরু করব। এই যে রাত্রিবেলায় ওরা কিন্তু প্রচণ্ড খাটাখাটনি করছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো।